तेरी बहन की।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे, सिस्टम पाड़ देंगे।
केकला स्टेशन छै बस? कोन या छियै खुलते?
বন্ধুরা, হেলিকপ্টার নিয়ে আবারও চলে আসলাম আমি। তো তোমরা বলে আমার ভিডিওগুলো দেখতেছো না, আমি কিন্তু খবর পাইছি। আমার মনে অনেক কষ্ট নিয়ে আবারও চলে আসলাম আরেকখান ভিডিও নিয়ে, সাথে আবার হেলিকপ্টারও নিয়ে। আমি পাংখা দিছি স্টার্ট, ঘুরছে ভন ভন করে রকেটের মতো। আর বেশিক্ষণ এখানে মনে হয় থাকতে পারবো না, চলে যেতে হবে আমার উড়িয়ে আরেক জায়গায়। আরেক জায়গায় আমার মিটিং আছে, ওই জায়গায় মিটিংটা সেট করিয়া আর কি দেখা হবে কি হবে না আমি সেটাও জানি না আপনাদের সঙ্গে। তো আমি বরাবরের ন্যায় এবারও যাচ্ছি চলে। হেলিকপ্টার তো কখন উড়বে তার কোনো গ্যারান্টি নাই। আমার পাইলট বলছে যে পাখনাটা কেবল চালাইছি, কখন উড়বে তার কোনো ঠিক ঠিকানা নাই। ওই জন্য আমি ভিডিওটা একটু কেটে দেবো, হেলিকপ্টার উড়ানোর জায়গায় আমি নিয়ে যাচ্ছি। আর বেশি কথা কব না, আমার হাতে খুবই টাইম কম। আমি দিলাম সারিয়ে হেলিকপ্টার, এই আমি উড়িয়ে গেলাম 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 উড়িয়ে। আমি অন্য দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। হেলিকপ্টারটা আমি হাওয়ায় ভাসায় দিছি। তো সবাই যদি একটু টাটা দিতে চাও তো আমাকে শেষবারের মতো একটু টাটা করে দিতে পারো, কোনো ব্যাপার না। আমি দুঃখ নিয়ে আবারও চলে যাচ্ছি। আমি একখান ভিডিও দিয়ে দিলাম ইউটিউবেতে, যদি ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারো তো ভালো, নাহলে আমার মনটা গেল কালো। একটু কষ্টের কথা একটু নিও তোমরা, আর আমার একটু ওয়াচ টাইমটা পূর্ণ করে দিও। হেলিকপ্টার নিয়ে কিন্তু আমি উড়িয়ে যাচ্ছি এখন অন্য জায়গা, আর দেখা হবে কি না তোমাদের সঙ্গে কোনো আমি জানি না তাও।
तेरी बहन का। हट बे। कौन है बे तू? हट। तेरी बहन की।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे, सिस्टम पाड़ देंगे।
केकला स्टेशन छै बस? कोन या छियै खुलते?